ছোট সময়ে একুশের আবেগ ছিল মনে। খুব ভোরে ঘুম থেকে উঠতাম, খালি পায়ে দাদাদের সঙ্গে দাদাদের হাত ধরে রাস্তায় বেরোতাম, মাইল 2 মাইল হাঁটতাম। সবার গান গাইতো, আমিও গলা মেলাতাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো। তারপর যখন বড় হলাম তখন আর দাদার হাত ধরতে হলো না, আমার হাত ধরে কোনো কোনো ছোটরা রাস্তায় বেরোলো। এক পরম্পরা যেন। শিশির ভেজা ঘাসের উপর দিয়ে সকালে হেঁটে যাওয়া, ফিরে আসা, গলায় গান। কিছু মানুষ নাকি ওই দিনে মারা গিয়েছিল ভাষার জন্য। তাদের চিনি না, জানি না, কিন্তু তার একটা আবেগ পুঁতে গেছিল, রুয়ে গেছিল। সেই আবেগের গাছে আমরা চড়েছি। তারপর এক সময় দেশ ছেড়ে এলাম। দেশ বলতে জন্মস্থান, বাংলাতেই আছি, কিন্তু খণ্ডিত বাংলায়। ছিলাম পূবে, এলাম পশ্চিমে। শিশির ভেজা ঘাস পেলাম না, কিন্তু প্রতি বছর প্রতি একুশে এই দিনটাতে সকালে উঠে যেতাম, যেখানে শহীদ স্মরণে অনেক অনেক বিখ্যাত মানুষরা মালা দেয়, ফুল দেয়, সেখানে তাদের দেখতাম, ফুল দিতাম, তাদের কথা শুনতাম। এইভাবেই তো চলছিল আমার একুশে। সেই একুশে আজ এবছর আমি যাইনি। মনটা কেন যেন ভালো নেই, জানেন, ভালো নেই। সেই একুশ এখন সবার কাছে আর উন্মাদনা জাগায় না। যে মানুষগুলো মারা গেছিল তাদের এখন ধর্ম দিয়ে দেখা হয় না, ধর্ম দিয়ে দেখলেও তো এটা হয়, তার ধর্মের লোকেরাই তাকে অন্য চোখে দেখে। তারা মনে করে এটা যেন মুসলিমদের কাজ নয়, এটা অন্য কোনো কাজ, যারা মুসলিম বিরোধী। তা না হলে এইভাবে নিজের ভাষার অধিকার যারা রক্ষা করতে প্রাণ দিয়েছে তাদের স্মৃতিস্তম্ভ ভেঙে দেওয়া যায়?
রাষ্ট্র তাকে উৎসাহিত করে। রাষ্ট্র নেতা সে যে উর্দুর বিরুদ্ধে লড়াই হয়েছিল সেই উর্দুর হয়ে সওয়াল করে, কারণ সেইটাই হচ্ছে সত্যিকারের মনের ভাষা, প্রাণের ভাষা, ধর্মের ভাষা। বাংলায় সেখানে স্থান নেই, অন্য কোনো ভাষারও স্থান নেই। পৃথিবী জুড়ে একটাই ভাষা উর্দু, কারণ সেই উর্দুতে তাদের পয়গম্বর কথা বলতেন। বাংলার বাঙালিত্ব আর নেই। ভাষার জন্যে প্রাণ দিয়েছে রফিক এবং তার বন্ধুরা। বাংলাদেশ স্বাধীনতার জন্য কারা প্রাণ দিয়েছে? রফিকের বন্ধুরা, পরবর্তী বন্ধুরা। তারা লড়েছে, দেশটাকে স্বাধীন করেছে। কাদের বিরুদ্ধে লড়েছে? শুধু খান সেনা? নিজে জানি শুধু খান সেনার জন্য নয়। আচ্ছা বলুন, ৭১-এর যুদ্ধে এদেশে ভারতবর্ষে যে উদ্বাস্তু এলো, স্রোত এলো, যে লক্ষ কোটির কাছে মানুষ এলো, তারা কারা? তারা অন্য ধর্মের মানুষ, মুসলিম নয়। যুদ্ধ হলো, কিন্তু মুসলিমরা দেশ ছাড়লো না, দেশ ছাড়লো অন্যান্য যে সম্প্রদায় আছে তারা, যে ধর্মের মানুষ আছে তারা। তাহলে মুক্তিযুদ্ধটা কি করছিল সেই অন্য ধর্মের মানুষ? মুসলিম করেনি। যারা করেছিল তারা বাঙালি ছিল, তারা মুসলিম ছিল না। তাদের পরিচয় ছিল তারা বাঙালি। আর এই বাঙালিদের শুধু স্বাধীনতার সময় প্রাণ দিতে হয়নি, মায়েদের বোনেদের ইজ্জত দিতে হয়নি, তারপরেও দিতে হয়েছে। তারপরে ৭১-এ পরে ৭৫ বঙ্গবন্ধু মারা গেলেন, আক্রমণ এলো সেই সংখ্যালঘুদের উপর। কিন্তু সেইখান থেকে ঘুরে দাঁড়ালো কি সংখ্যালঘুরা? মোটেই না। সেইখান থেকে যারা ঘুরে দাঁড়ালো তারা সেই স্বাধীনতা সংগ্রামের উত্তরসূরি। তারা বাঙালি, তারা মুসলিম নয়, খ্রিস্টান নয়, হিন্দু নয়, তাদের পরিচয় ছিল তারা বাঙালি। সেই বাঙালি থেকে তারা ঘুরে দাঁড়িয়েছে, ঘুরে দাঁড়িয়েছে, দেশটাকে আবার চেষ্টা করেছে একটা জায়গায় আসতে। শাসক সবসময় সে বাঙালির মতন কাজ করেনি, শাসক সেও ধর্মের পক্ষ নিয়েছে, কিন্তু বাঙালিরা লড়েছে। যুক্তিবাদী বুদ্ধিজীবী বাঙালিরা কখনোই আত্মসমর্পণ করেনি। আজ যখন আর একটা বিপ্লব হলো মিথ্যের আশ্রয় নিয়ে, কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে শাসক পাল্টে গেল, তখন শাসক পাল্টালো না, পাল্টে দেওয়া হলো দেশটাকে।
সেই বাঙালিত্বের শিকড়ে আঘাত করতে শুরু করলো। কিন্তু তাতে কি বাঙালি মরবে? না। আমার দৃঢ় বিশ্বাস, সে বাঙালিরা আছে, বাংলাদেশি আছে, তারা হিন্দু হিসেবে নেই, তারা মুসলিম বা বৌদ্ধ বা খ্রিস্টান হিসেবে নেই, তারা বাঙালি হিসেবে আছে। সেই ইচ্ছা বুকের ভিতরে রেখে মনে মনে এখনও বলি, আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?